আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কৃষকের ভাই চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে খুব সহজে দেখিয়ে দেব কিভাবে আপনারা শুধুমাত্র খড় দিয়ে গরুকে মোটা তাজা করতে পারেন। আপনারা যদি আজকে আমি যেভাবে যেভাবে বলবো সেভাবে আপনাদের গরুকে খাওয়ান এবং ওই ওইভাবে আপনাদের গরুকে লালন পালন করেন, ইনশাল্লাহ আপনাদের গরু খুব তাড়াতাড়ি মোটা তাজা হবে। এখন বর্তমানে আপৎকালীন সময় অনেকের কাছে ঘাস নাই, আমার নিজের কাছেও নাই। তো আমি যেই পদ্ধতিগুলা ফলো করি বা যেই ট্রিক্সগুলা ফলো করি, যেই ট্রিক্সগুলা খাটিয়ে আমার গরুকে মোটা তাজা করি, ওই ট্রিক্সটা আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল যে আলোচনা সেটা শুরু করি। ধরেন এই যে পিছনে আমার দেখতে পাচ্ছেন এগুলা সম্পূর্ণ কিন্তু খড়, ঠিক আছে? এগুলাই বেশিরভাগ মানুষ এখন গরুকে খাওয়াচ্ছে, কারণ হচ্ছে গরুর সেরকম ঘাস নাই, ঠিক আছে? এই খড়গুলা অনেক সময় দেখা যায় লম্বা লম্বা থাকে, এই দেখেন লম্বা থাকে। আমরা যে কাজ করব, এই খড়গুলাকে ছোট ছোট করে কাটবো। কাটলে কি হয়, গরু খেতে পারে সহজে। এখন আমি প্রক্রিয়াটা বলি কিভাবে আপনারা গরুকে খাওয়াবেন। সর্বপ্রথম প্রক্রিয়া হচ্ছে এটা দুই ভাগে, যারা দুইবার দানাদার খাদ্য খাওয়ায় তাদের জন্য এক ট্রিক্স, যারা একবার দানাদার খাদ্য খাওয়ায় তাদের জন্য হচ্ছে অন্য ট্রিক্স। তো আপনারা যারা সর্বপ্রথম আসি, যারা একবার দানাদার খাদ্য খাওয়ান তারা কি করবেন, ধরেন বিকালবেলা আপনি দানাদার খাওয়াচ্ছেন অথবা সকালবেলা, পানি দিয়ে হোক অথবা শুকনো হোক, তাদের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই খড়গুলা ছোটো ছোটো করে কাটবেন, ঠিক আছে? এতটুকু এতটুকু করে কেটে নেবেন। কাটার পর ওই খড়গুলা সকালবেলা থেকে শুরু করি, ঠিক আছে? সকালবেলা আপনারা শুকনো খড় দিয়ে দেবেন এগুলা কেটে কেটে গরুকে, যারা একবেলা দানাদার খাদ্য খাওয়াচ্ছেন। সকালবেলা খড় খাওয়ার পর একটু পানি দেবেন। পানি দেওয়ার পর যদি খায় গরু খেলো, না খেলে তো নাই, ঠিক আছে? পানি খাওয়ার পর দুপুরবেলা আপনারা কী করবেন, ওই খড়গুলা সম্পূর্ণ কাটা খড় আবার ওগুলা পানির মধ্যে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর ওই খড়গুলা দেখবেন একটু নরম নরম হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওই খড়গুলা তুলে একটু শুকাতে দেবেন, যাতে পানি এক্সট্রা পানিগুলা ঝরে যায়। খড়ের ভিতর যে পানি থাকে ওইগুলা যেন থাকে এবং এক্সট্রা পানিগুলা ঝরে যায়, ওইরকম একটা পাত্রের মধ্যে ওইগুলা রেখে দেবেন। তারপর যে কাজটা করবেন, আপনারা আড়াইশো গ্রাম চিটা নেবেন হাতে এবং এক থেকে দেড় লিটার পানি এবং পঞ্চাশ গ্রাম লবণ একসাথে মিক্স করে দেবেন। <clears throat> Mix করে যেই খড়গুলো আপনারা ভিজিয়েছেন একটু শুকনো হয়েছে, ওই খড়ের মধ্যে ওই পানিগুলা সম্পূর্ণ মিক্স করে ওই যে চিটার এবং লবণের চিটা, লালি অথবা ইউরি মুলাসেস যে যে নামে চিনেন, ঠিক আছে, <clears throat> ওইটা আপনারা মিক্স করে খড়ের মধ্যে মিক্স করবেন, ভালো করে মিক্স করবেন। মিক্স করে তারপর গরুকে দেবেন। এটা হচ্ছে দুপুরে, সকালে দিলেন শুকনো, দুপুরে দিলেন একটু ভিজা। তারপর বিকেলবেলা আপনারা যে খড় খাওয়াবেন, ওই খড় খাওয়ানোর আগে কিন্তু দানাদার দেবেন, মানে পানি দিয়ে দেন আর শুকনো দেন, যেই দানাদার খাদ্য খাওয়ান আপনি, ভুসি খাওয়ান, ফিট খাওয়ান, কুড়া খাওয়ান, ওইগুলা কিন্তু দেবেন খড় খাওয়ার আগে। খড় খাওয়ার আগে আপনি দানাদার দেওয়ার পর আপনি কিন্তু আবার ওই কাটা খড়গুলা শুকনো দিয়ে দেবেন, ঠিক আছে? শুকনো দিয়ে দেবেন, পানি খাওয়ার পর শুকনো দিয়ে দেবেন। এই তো হলো আমাদের তিন বেলা খড় খাওয়াবেন। এভাবে আপনারা গরুকে যারা এক বেলা দানাদার খাদ্য খাওয়াচ্ছেন তারা নিয়মিত খড়গুলা খাওয়াবেন এবং রাতেও চাইলে আপনি একটু খড় দিতে পারেন, ঠিক আছে। তো এইগুলো আমরা যারা একবেলা দানাদার খাদ্য খাই, এভাবে খাওয়ালে কি হবে, গরুটা সকালে যখন আপনার শুকনো খড় খেলো, পানি খেলো, তারপর দুপুরে আবার ভিজা খের খেলো, বিকেলবেলা দানাদার খাদ্য খাওয়ার পর আবার শুকনো খের খেলো, তখন কি হয়, গরুর পায়খানাগুলা শক্ত না নরম না মিডিয়াম থাকে। অনেক সময় দেখা যায় যে আপনারা শুধু শুকনো খড় দিচ্ছেন, ধানের কুড়া দিচ্ছেন, গরুর পায়খানা অনেক শক্ত হয়ে যায়। অনেক সময় দেখা যায় আপনারা শুধু ভিজা খের দিচ্ছেন আর দানাদার খাদ্য দিচ্ছেন, গরুর পায়খানাটা নরম হয়ে যায়। এই পায়খানাটা শক্ত না নরম না যখন দেখবেন মিডিয়াম, তখন বুঝবেন গরুর লিভার ঠিক আছে, গরুর শরীরে কোনো প্রবলেম নেই। যদি দেখা যায় পায়খানা অতিরিক্ত শক্ত, তাহলে বুঝবেন যে গরুর পানি শূন্যতা দেখা দিচ্ছে, সেই জন্যই কিন্তু গরুর পায়খানাটা শক্ত হয়ে যাচ্ছে। আবার দেখেন যদি অতিরিক্ত পাতলা পায়খানা করছে, তখন বুঝবেন যে পানির পরিমাণ অতিরিক্ত হয়ে গেছে। খড়গুলাও ভিজা খাওয়াচ্ছেন, পানিও দিচ্ছেন, দানাদার খাদ্য দিচ্ছেন, সব ভিজা খাবার খাওয়ার কারণে দেখা যায় অনেক সময় গরু পাতলা পায়খানা করে বসে। এজন্য আপনারা খেয়াল রাখবেন, দুই বেলা শুকনো খড় দিবেন, এক বেলা দিবেন ভিজা খড় এবং দানাদার খাদ্য। এবং যারা দুই বেলা দানাদার খাদ্য দেন, সকালে এবং বিকেলে যারা দুই বেলা দানাদার খাদ্য দেয় আমার মতো, তাদের ট্রিক্স হচ্ছে সকালবেলা খালি পেটে দিবেন দানাদার খাদ্যটা কিছু খাওয়ানোর আগে, তারপর দিবেন শুকনো খড়। শুকনো খড় দেওয়ার পর অনেক সময় লম্বা বিরতি, দুপুরবেলা আবার দিবেন আপনারা এই যে মুলাসেস আছে বা চিটা, যে যেই নামে চিনেন, লালি, চিটাও বলে, লালিও বলে, মুলাসেসও বলে। এই যে আখের গুড়ের গুড় যে তৈরি হয়, গুড়ের অবশিষ্ট যে বর্জ্যগুলা থাকে ওইগুলাকেই চিটা লালি বলে, ঠিক আছে। ওইটা আপনারা নেবেন একশো গ্রাম, সরি আড়াইশো গ্রাম, এবং লবণ নেবেন পঞ্চাশ গ্রাম। একটা গরুর জন্য বলছি, লবণ নেবেন পঞ্চাশ গ্রাম এবং ওই পঞ্চাশ গ্রাম লবণ এবং চিটা একসাথে মিক্স করে ওই আগের বার যেভাবে বললাম খড়গুলা একটু ভিজিয়ে তারপর শুকনোর মধ্যে রাখবেন, তারপর ওই আদা ভিজা খড়গুলাতে ওইগুলা মিক্স করে খেতে দেবেন দুপুরবেলা। বিকেলবেলা আবার আপনারা দানাদার খাদ্য দিবেন, দানাদার খাদ্য খাওয়ার পর আপনারা ওই কাটা খড়গুলা দিবেন, রাতেও দিতে পারেন। এভাবে যদি আপনারা একটি বেলা মাত্র একবার যদি গরুকে ওই ইউরিয়া সরি মুলাসেস আর লবণ মিশ্রিত যে খড়টা আছে ওইটা খাওয়ান আর দানাদার খাদ্য খাওয়ান, ইনশাল্লাহ আপনারা যারা শুধুমাত্র শুকনো খড় খাওয়াচ্ছেন তিন বেলায়, তারা ভালো একটা ফলাফল পাবেন। তিন বেলা শুকনো খড় খাওয়ানো খুব সহজ, গরুর সামনে দিলেন গরু খেয়ে নিল, কিন্তু গরুর কোনো উন্নতি হবে না। এজন্য আপনারা একবেলা কষ্ট করতে হবে। দুপুরবেলা আপনাদের গরুকে ভিজা যে খড়গুলা ইউরিয়া মিশ্রিত ওই খড়গুলা গরুকে খেতে দেবেন, সাথে একটু লবণ দেবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বিষয়টা ভালো করে বুঝতে পেরেছেন। যদি এরকম ভিডিও আরও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে আরেকটু ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।